আদরের নাতির রক্তাক্ত লাশ দেখে যেন নিজেকে সামলাতে পারছিলেন না বৃদ্ধ দাদা। এভাবেই মাটিতে গড়াগড়ি দিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। কমার্স কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী জুবায়ের হাসান রাফিদ প্রতিদিনের মতো শনিবার সকালে কোচিং করার জন্য বাসা থেকে বের হয়, কিন্তু সারাদিনেও বাসায় না ফেরায় পরিবারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করা হলে রাতে পুলিশের মাধ্যমে জানতে পারেন মিরপুরের কমার্স কলেজের পাশের একটি বাসা থেকে কলেজ শিক্ষার্থী জুবায়েরের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহত জুবায়েরের মামা নুরুজ্জামান বলেন, কিছুদিন আগে কলেজের সহপাঠী Rajin ও তার কিছু বন্ধুর সঙ্গে জুবায়েরের ঝগড়া হয়েছিল। ওই ঘটনা কলেজের শিক্ষকরা সমাধান করে দিলেও রাজিনের ক্ষোভ থেকে যায়। আর সেই রাজিনের বাসা থেকেই জুবায়েরের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহত শিক্ষার্থীর মরদেহ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে জানিয়ে পুলিশের মিরপুর বিভাগের ডিসি জসিমউদ্দিন মোল্লা জানান, ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করতে কাজ করছে পুলিশ।
হত্যাকাণ্ড ঘটলে যে ধরনের তদন্ত হওয়া উচিত বা যে ধরনের কলাকুশল আমরা অবলম্বন করে থাকি সেইভাবে তদন্ত কাজ এগিয়ে চলছে। বৃহত্তর তদন্তের স্বার্থে আমরা বিষয়টা এখন বলছি না।
এ ঘটনার পর থেকে অভিযুক্ত Rajin ও তার বাবা পলাতক রয়েছেন।